এখন বাসায় খুব অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা হচ্ছে এত সুন্দর করে চকলেট ব্রাউনিটা তৈরি করতে পারেন। আর এটা তৈরি করার জন্য আমি এখানে ব্লুবেলের হচ্ছে যে ডার্ক চকলেট হচ্ছে সেই চকলেটটা নিয়েছি এবং এখানে হচ্ছে আমি একটু বাটার নিয়ে নিয়েছি। বাটারটা অবশ্যই মেল্ট করে নেবেন। তো দেখতেই পারছেন যে এখানে হচ্ছে আমি বাটার নিয়ে নিয়েছি এবং চকলেটটাকে মেল্ট করে নিয়েছি বাটারের সাথে। তো এখানে আমি ব্যাটারটা তৈরি করার জন্য এই মেল্ট করা চকলেটটার মধ্যে হচ্ছে ডিম দিয়ে দিব। সরি, এখানে আমার কিছু ডিমের খোসা পড়ে গিয়েছে, সেটা আমি আবার পরবর্তীতে উঠিয়ে নিয়েছিলাম। তো দুইটা ডিম দিয়েছি এবং এখানে হচ্ছে আমি চিনিও দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে আমি হাফ কাপ চিনি ইউজ করেছি, যেহেতু আমি 1/3 কাপ কোকো পাউডার ইউজ করব। এবং এখানে আমি 1/3 কাপের মতো করে হচ্ছে ময়দাটাও ইউজ করব। এখানে আমি লবণও দিয়ে দিয়েছি কোকো পাউডারের মধ্যে। আর অবশ্যই আমি এটাকে চেলে নিব। আর চেলে নেওয়ার জন্য হচ্ছে আমি এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ছাঁকনি নিয়েছি এবং ময়দা দিয়ে এর মধ্যে আমি আবার ভ্যানিলা পাউডারটাও ইউজ করেছি। আপনারা চাইলে লিকুইড ভ্যানিলা যেটা আছে সেটাও দিতে পারেন। তো ভালো করে আমি চেলে নিচ্ছি এবং খুব আলতোভাবে কিন্তু এটাকে নাড়তে হবে। আমি দেখতে পাচ্ছেন যে আমি খুব আলতোভাবে হচ্ছে ব্যাটারটাকে ভালো করে নিয়ে নিচ্ছি। যতক্ষণ না এই গুঁড়োটা ভালোভাবে না মিক্স হচ্ছে আমি ভালো করে এই ব্যাটারটাকে গুলে নিব। তো ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্টিকি ফর্মুলা চলে আসবে এবং ব্রাউনিটা কিন্তু স্টিকি থাকে এবং বেশি একটা মেল্ট হয় না। আর এখানে হচ্ছে আমি একটু স্বাদ ভালো আসার জন্য চকলেট চিপস এবং চকলেট কিছু গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেগুলো দিয়েই হচ্ছে আমি করতেছি। আর ভালো করে একটা পেপার দিয়ে মোল্ডের মধ্যে আমার এই ব্রাউনির মিক্সচারটা দিয়ে দিয়েছি। তো ভালো করে আমি হচ্ছে ঠিক করে নিয়ে নিচ্ছি যাতে এটাতে কোনো লাম্পস না থাকে। তো ভালো করে আমি এভাবে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এরপরে হচ্ছে আমি ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে আমি তৈরি করলাম এবং এই তো আমার চকলেট ব্রাউনিটা তৈরি। এবং আমি এখানে ভালো করে কেটে নিয়েছি। কেটে আমি হচ্ছে চকলেটের একটা মিক্সচার যেহেতু করেছিলাম বাটার এবং চকলেট দিয়ে, তো আপনারা চাইলে সামান্য দুধ দিয়েও এই জিনিসটা করে নিতে পারেন। তো এভাবে ভালো করে করে নেওয়ার পরে আমি উপর দিয়ে একটু ডাবল চকলেটের লেয়ার দিয়ে দিচ্ছি। তো এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে এবং এভাবে যদি আপনি ডাবল চকলেট লেয়ার দেন, চাইলে দিতেও পারেন, আপনার কাছে যদি ভালো না লাগে তাহলে আপনি নাও দিতে পারেন। সাজেস্ট করবো আপনি গরম যদি খান ভালো লাগবে, ভিতরে চকলেটটা মেল্ট হয়ে আসবে। আপনারা চাইলে হচ্ছে ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু চকলেটটাকে সেট করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমার চকলেট ব্রাউনিটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি ভালোভাবে কেটে আপনাদেরকে ভিতরের সাইডের অংশটা দেখাচ্ছি যে কতটা টেস্টি হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে একদম চকলেটি কালার। আশা করি আপনাদের কাছে এটা তৈরি করলে ভালো লাগবে।